হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে দারুণ মজার pakora recipe শেয়ার করব। আর আজকের এই pakora তৈরি করব আমি লাল শাক দিয়ে। আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো শাক দিয়ে এই pakora তৈরি করতে পারেন, তবে আমার মনে হলো আজকে আমি লাল শাক দিয়ে pakora তৈরি করব এবং লাল শাকের পাকোড়া খেতে কিন্তু অসম্ভব মজার, তৈরিও করা যায় খুব ঝটপট। এতগুলো শাক দেখে আবার ভাববেন না যে আমি এতগুলো শাক দিয়ে pakora তৈরি করব। pakora তৈরি করতে কিন্তু খুব সামান্য সামান্য শাক লাগবে, আর বাকি শাকটুকু আমি রান্না করে ফেলব। তো সবগুলো শাক আমি একসাথেই বেছে নিব, তারপর আমি পাকোড়ার জন্য যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে নেব। শাকগুলো আমাদের বাছা হয়ে গেছে, এখন আমরা একসাথে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে অন্য যে কোনো শাক অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই, এটা যার যার পছন্দ মতো শাক অ্যাড করে নেবেন। তা আমি পাকোড়ার জন্য এইটুকু শাক নিয়েছি এবং কুচি কুচি করে কেটে নিয়েছি। এরকম ছোট ছোট করে কেটে নেবেন। আর এখন pakora তৈরি করতে আমাদের লাগ যা যা লাগছে সেটা হচ্ছে, প্রথমে আমি কাঁচামরিচ কুচি দিয়েছি। এখানে কিন্তু আমি অনেকগুলো কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এখন আমি দিলাম জিরা গুঁড়া, এরপর দিব আমি সামান্য হলুদ গুঁড়া। তবে শাকের পাকোড়ার মধ্যে হলুদ গুঁড়াটা স্কিপ করলেও পারেন। এখন দিচ্ছি আমি রসুন বাটা, এরপর দিব আমি আদা বাটা, এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিব আমি চারটি শুকনা মরিচ। শুকনো মরিচ দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন আমরা দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে আপনার পাকোড়াটা বেশ ক্রিস্পি হবে। এখন দিয়ে দিচ্ছি ডাল বাটা, আর এই ডালটা হচ্ছে মাছ ডাল বাটা দিয়েছি আমি। এখন একটি ডিম দিচ্ছি। আর ডিম এবং ডাল বাটা দিতে হবে, এটা যেন আঠালো ভাবটা আসে সেই জন্য। এবং এর সাথে কিন্তু আমি সামান্য বেসন অ্যাড করব। তা আমরা শুকনা মরিচগুলো প্রথমে একটু হাত দিয়ে এভাবে মাখিয়ে নিলাম। এরপর আমরা সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। সবগুলো উপকরণ একসাথে মাখানো হয়ে গেলে আপনি দেখবেন এটা গোল করা যায় কিনা, pakora শেপে নিয়ে আসা যায় কিনা। এরপর আমরা দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচিও এখানে পরিমাণে একটু বেশিই দিতে হবে, অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি। সবগুলো উপকরণ এখন একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। অবশ্যই হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু আপনি হালকাভাবে মাখালে হবে না, হাত দিয়ে মোটামুটি চিপে চিপে মাখাতে হবে যেন নরম হয়ে আসে। নরম না হলে কিন্তু এটা আপনি pakora শেপে আনতে পারবেন না।
এরকম গোল গোল করে তারপর আমরা ভেজে নিব। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এটাকে মাখিয়েছি। এখন আমরা চুলায় কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমরা এক এক করে পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। এরকম গোল গোল শেপ করে আমি পাকোড়াগুলো তৈরি করে নিব। সবগুলো pakora দেওয়ার পর কিছুক্ষণ পর আমরা একটা একটা করে উল্টে দিব, তা না হলে কিন্তু আবার আপনার শাকগুলো কিন্তু পুড়ে যাবে, পেঁয়াজগুলো পুড়ে যাবে। আর চুলার হিট কিন্তু মিডিয়াম রাখবেন, হাই হিট দিলে কিন্তু উপরে থাকা যে পেঁয়াজগুলো এগুলো পুড়ে যাবে। একটা একটা করে pakora আমরা উল্টে দিচ্ছি। আর চুলার হিট মিডিয়াম করে ভাজতে হবে, কেননা তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, তখন যখন খেতে যাবেন তখন একটা কাঁচা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে না। সেই জন্য আমরা চুলার হিট মিডিয়াম করে তারপর সবগুলো pakora ভেজে নিব। আমি হালকা ব্রাউন করে ভেজেছি, এই এই পর্যায়ে আপনারা তুলে নেবেন এবং এরকম ব্রাউন করে ভেজে নেবেন। তেল ঝরিয়ে আমরা সবগুলো pakora সুন্দর মতো তুলে নিব। আমি কিন্তু পাকোড়াগুলো তেল থেকে উঠিয়ে তারপর একটা টিস্যুর উপর রেখেছি। টিস্যুতে তেলগুলো টেনে যাবে এবং খাওয়ার সময় কিন্তু হাতে তেল লাগবে না। তো সবগুলো pakora আমি তুলে নিয়েছি। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আর আর শাকের কথা তো আগেই বলেছি, যে কোনো শাক আপনারা ব্যবহার করতে পারেন এখানে, তবে অবশ্যই কুচি কুচি করে কেটে নিতে হবে। এখন আমি একটি pakora ভেঙে দেখাই। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে এবং খেতে অসাধারণ টেস্টি হয়েছে। যেমন দেখতে সুন্দর তেমনই খেতে কিন্তু অসাধারণ মজা। তো আশা করি আমার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আমাদের পেজটি ফলো করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে।